মানিকচকে মাতৃমা চাইল্ড হাব বিভাগের ভিত পূজন অনুষ্ঠান। গত কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃমা বিভাগের ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন। বুধবার বিকেল নাগাদ মানিকচক গ্রামীণ হাসপাতালে মাতৃমা বিভাগের কাজের ভিত পূজন অনুষ্ঠান শিলান্যাস করেন মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তরফে প্রায় 10 কোটি টাকা বরাদ্দকৃত অর্থে 20 বেডের মাতৃমা বিভাগ তৈরি হবে মানিকচক গ্রামীণ হাসপাতালে। মশলা দিয়ে ইট গেঁথে ভিত পূজন অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে মিষ্টিমুখ করিয়ে মাতৃমা বিভাগের কাজের সূচনা করেন মানিকচকের বিধায়িকা তথা মানিকচক গ্রামীণ হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সাবিত্রী মিত্র।
মানুষ হয়তো থাকবো না, কিন্তু তাদের করা কাজগুলো আগামী দিনে মানুষের কাজে লাগবে। তাই মাতৃমা হলে এখানে মায়ের সুরক্ষা, এখানে শিশুদের সুরক্ষা, তারপরে বাচ্চাদের ওই ইন্টেন্সিভ কেয়ার ইউনিট করবেন বলছেন না, এসএনসিইউ। এটা যে কত বড় কাজ, আমি না দেখলে আপনারা না যখন হবে তখন দেখবেন মন জড়িয়ে যাবে দেখলে। কত বাচ্চাদের সিস্টেমের মধ্যে আছে। আমরা গ্রামের লোক একটা ডাক্তার দেখাতে গিয়ে সারাদিন ঘুরে বেড়াই, কি কি হবে কি কি হবে না, টোটালটা। প্লাস উনি 20টা বেড আরো বাড়াবার জন্য ব্যস্ত আছেন, যাতে করে আমি সুপার স্পেশাল হসপিটাল করতে পারি। এটা শুধু খালি নামে করব না। সময় সাহেব যদি আমার সঙ্গে থাকেন, আমি প্রথমে বলেছিলাম উনি যদি এমএসভিপি হয়ে যান, এখন ভাবছি উনি সিএম হয়েছে ভালো আছেন, তা আমাদের কাজ হবে না গ্রামে। তো উনি যদি এখন থেকে আমাদের সঙ্গে থাকেন, আমি বলছি এখানে পরিকাঠামোটাও থাকবে। শুধু বিল্ডিং করলে হবে না, পরিকাঠামো দরকার। পরিকাঠামো ছাড়া হসপিটাল চলে না। আস্তে আস্তে আমাদের 20 বেডের যে ওয়ার্ডটা ছিল, কোভিড ওয়ার্ডটা, সেটা মহিলাদের জন্য কনভার্ট করে দেওয়া হয়েছে। মহিলারা সেখানে থাকে। বন্যার সময় যারা গর্ভবতী মহিলা, তাদেরকে এনে আমাদের এখানে রাখা হয়েছিল, যাতে রাস্তাঘাটে কোনো বিপদ না হয়। এখানে গর্ভবতী মহিলা থাকে। আমি এর আগে একবার নার্স ঢুকেছিলাম, পুরুষরা স্যালাইন নিয়ে দাঁড়িয়ে আছে, একজন মহিলা ওনাকে ধাক্কা দিয়ে ওর বেডে গিয়ে শুয়ে গেল। পুরুষ সেই স্যালাইন নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুরুষরা আর কিছু বলতেও পারে না। দু তিনবার পুলিশ দিয়ে আমরা এসেছিলেন, আমরা বলেছিলাম, উনি করে দিয়ে গেছেন, উনি উদ্বোধনও করে দিয়ে গেছেন। আজকে শুধু ভিত পুজো করে স্টার্ট হলো কাজটা। 9.5 কোটিরও বেশি টাকার বিনিময়ে কাজটি হচ্ছে। এখানে পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছেন, সিভিল ইঞ্জিনিয়ার আছেন, তারা কাজ করবেন। সিএমও সাহেব তত্ত্বাবধানে আছেন, বিএমও সাহেব আছেন, ওনারা করছেন। এই হচ্ছে কথা। মাতৃমায় এখানে সমস্ত রকম একটা বাচ্চাদের হাব তৈরি হবে, চাইল্ড হাব, এবং ওখানে আমাদের মানে সিজার রুম থাকবে, মানে আরও অনেক কিছু আছে আমাদের। জেনারেল ওয়ার্ডও থাকবে, জেনারেল ওটিও থাকবে। তারপরে আমাদের 100 জনের ব্লাড টেস্ট, 100 রকমের ব্লাড টেস্ট হয়, তারও একটা ব্যবস্থার জন্য আমাদের সমস্ত স্যাংশন হয়ে গেছে, কাজ চলছে। এগুলো খুব তাড়াতাড়ি করে চেষ্টা করলে এটা একটা সময়তে মানিকচকটাকে আমরা সুপার স্পেশাল হসপিটাল করতে পারি আরও ভালোভাবে। তার থেকেও অন্য অন্য মালদা জেলায় হাসপাতাল যা পেয়েছে তার থেকে আমরা অনেক বেশি পেয়েছি। এবং সিএমও সাহেব
ম্যাডাম, মানিক কি বলবে, তাই সময়ের অপেক্ষা?
না, সিএমও সাহেব আপনাকে বলেছে যে এটা 100 বেডের দরকার। এটা এখন 80-90 বেড আছে, আর 10 বেড হয়ে গেলে হয়ে যাবে। তো একটু দেখতে দিন, কাজ হোক।
ম্যাডাম, এটা এই, আচ্ছা ম্যাডাম।
মাতৃমা হলে মিল্কি শোভানগর ফুলবাড়িয়া থেকে শুরু করে আমাদের এই চারটা, 14টা বিধানসভা, 14টা অঞ্চল, মানিকচক, ভূতনি, রতুয়া 1, 2, বাহারাল, এদিক থেকে ঝাড়খণ্ড, সবাই তো মানিকচকে চাপ পড়ে। একটু আগে বিএমও তার বক্তৃতাতে বলছে 150 পেশেন্ট প্রতিদিন সকালে আসে।
1500।
5000ও হয়ে যায়।
150 পেশেন্ট।